ইদানিং সোশ্যাল মিডিয়াতে দেখা যায় শিম্পাঞ্জি, বানর এরা মানুষের মতো ভ্লগ তৈরি করছে। এই ভিডিওগুলো আসলে এআই দিয়ে তৈরি করা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই শিম্পাঞ্জি বা বানর এরা কেন বাস্তব জীবনে মানুষের মতো ভ্লগ তৈরি করতে পারে না? শুধুমাত্র মানুষই কেন ভ্লগ তৈরি করতে পারে বা ফেসবুক ব্যবহার করতে পারে অথবা ইন্টারনেট ব্যবহার করতে পারে? এই ভিডিওতে আমরা জানবো মানুষের পৃথিবীর সবথেকে বুদ্ধিমান প্রাণী হওয়ার রহস্যটা কি। অনেকটা সময় পর্যন্ত ধারণা করা হতো যে প্রাণীর ব্রেন যত বড় সেই প্রাণী তত বেশি বুদ্ধিমান, কারণ যত বড় ব্রেন হবে এর মধ্যে neuron এর সংখ্যা থাকবে তত বেশি। neuron হচ্ছে ব্রেনের গঠন এবং কাজের একক, মানে neuron এর কাজটাই হচ্ছে ব্রেনের কাজ, বাট একটা neuron এর কাজ না। ওই ব্রেনের মধ্যে যতগুলো neuron আছে এদের সবার কাজকে একসাথে করলে হবে ওই ব্রেনের কাজ। এটাকে সহজে বোঝার জন্য বৃষ্টির ফোঁটার সাথে তুলনা করা যায়। যেরকম অনেকগুলো বৃষ্টির ফোঁটা একসাথে করলে বৃষ্টির পানি হয়, সেরকম অনেকগুলো neuron এর কাজ একসাথে করলেও ওই ব্রেনের কাজ হয়। এই neuron এর জন্যই আমরা কথা বলতে পারি, চিন্তা করতে পারি, বিভিন্ন জিনিসপত্র মনে রাখতে পারি। এখন কথা হচ্ছে, যার ব্রেন যত বড় সে যদি তত বেশি বুদ্ধিমান প্রাণী হয়, তাহলে আমাদের স্থলভাগে সব থেকে বড় প্রাণী হচ্ছে বা সব থেকে বেশি ব্রেনের অধিকারী হচ্ছে হাতি, যেটা হচ্ছে মানুষের ব্রেনের প্রায় 4 গুণ ওজনের ব্রেন বহন করে। আবার পানিতে হচ্ছে তিমি, তিমির ব্রেন হাতির ব্রেন থেকেও বড়। কিন্তু এই হাতি অথবা তিমি কেউই তো মানুষের থেকে বেশি বুদ্ধিমান প্রাণী না। আবার আপনি যদি শিম্পাঞ্জি আর গরুর মধ্যে তুলনা করেন, তখন দেখা যাবে শিম্পাঞ্জি আর গরুর মধ্যে ব্রেনের সাইজে খুব একটা পার্থক্য নেই, কিন্তু বুদ্ধিমত্তায় অনেক পার্থক্য। শিম্পাঞ্জি অনেক বেশি বুদ্ধিমান, এরা হচ্ছে সাইন ল্যাঙ্গুয়েজ বুঝতে পারে, এরা দলবদ্ধভাবে শিকার করতে পারে। ইভেন আপনারা হয়তো এরকম ভিডিও দেখেছেন বা কোথাও হয়তো দেখেছেন একটা শিম্পাঞ্জি আর একটা শিম্পাঞ্জির উকুন তুলে দিচ্ছে। অন্যদিকে গরু নিতান্তই বোকাশোকা একটা প্রাণী, খায়, ঘুমায়, ঘুম থেকে উঠে জাবর কাটে। তার মানে দেখা যাচ্ছে এই প্রাণীগুলোর মধ্যে বুদ্ধিমত্তার পার্থক্য আসলে ব্রেইনের সাইজের উপর নির্ভর করছে না। তো তাহলে বুদ্ধিমত্তা নির্ভর করছে কিসের উপর? great apes যারা আছে, যেরকম মানুষ, শিম্পাঞ্জি, গরিলা, ওরাংওটাং, এদের ব্রেনের মধ্যে যখন তুলনা করা হলো তখন একটা মজার বিষয় দেখা গেল। এইখানে দেখা গেল গরিলার শরীর মানুষের শরীরের তুলনায় কয়েক গুণ বড়, আবার তাদের ব্রেন মানুষের ব্রেনের তুলনায় অনেকটা ছোট। এখানে হিসাব করে দেখা গেল এই গ্রুপে বুদ্ধিমত্তা নির্ভর করছে একটা অনুপাতের উপর। কিসের অনুপাত? ব্রেনের সাইজ এবং শরীরের ওজনের যে অনুপাত, মানে আপনি ব্রেনের সাইজকে শরীরের ওজন দিয়ে যদি ভাগ করেন তাহলে যেই সংখ্যাটা পাওয়া যাবে এই সংখ্যাটা যার মধ্যে যত বেশি সে তত বেশি বুদ্ধিমান। এই হিসেব অনুযায়ী একটা মজার ব্যাপার দেখা গেল, যদিও গরিলার ব্রেন শিম্পাঞ্জি থেকে বড় সাইজের, কিন্তু তার শরীর অনেক বেশি বড় হওয়াতে শিম্পাঞ্জির তুলনায় তার এই স্কোরটা কম আসলো। এবং বাস্তবতা দেখা গেল আসলেই শিম্পাঞ্জি গরিলা থেকে টুলস ব্যবহারে বেশি বুদ্ধিমান। এখানে একটা বিষয় খেয়াল করে দেখেন, এই গ্রুপের মধ্যে কে কত বেশি বুদ্ধিমান হবে সেটা নির্ভর করছে দুইটা বিষয়ের উপর। এক, তার শরীর কত ছোট, আর দুই, তার ব্রেন কত বড়। তার মানে এই গ্রুপে কিন্তু ব্রেন কত বড় হবে সেইটার উপর বুদ্ধিমত্তা নির্ভর করছে, যেটা গরুর ক্ষেত্রে করে নাই অথবা হাতির ক্ষেত্রে করে নাই। তার মানে কি দাঁড়াচ্ছে, গরু বা হাতির ব্রেনের সাথে কি great apes বা প্রাইমেটদের ব্রেনের কোনো বিশেষ পার্থক্য আছে? এই রহস্যের সমাধান পাওয়া গেল যখন রডেন্ট এবং প্রাইমেটের তুলনা করা হলো। রডেন্ট কারা? রডেন্ট হচ্ছে ইঁদুর, গিনিপিগ অথবা হামস্টার। আর primates দের মধ্যে great apes আছে, মানে হচ্ছে মানুষ, শিম্পাঞ্জি, গরিলা, ওরাংওটাং এরা আছে। এইখানে দেখা গেল রডেন্টসদের মধ্যে যেই প্রাণীর ব্রেন যত বড় তার মধ্যে neuron এর সংখ্যা তত বেশি না হয়ে neuron এর সাইজ তত বড়। আর primates দের মধ্যে দেখা গেল যেই প্রাণীর ব্রেন যত বড় তার মধ্যে neuron এর সংখ্যা তত বেশি। এখন বুদ্ধিমত্তা নির্ভর করে হচ্ছে neuron এর সংখ্যার উপর, মানে যেই প্রাণীর ব্রেনে যত বেশি সংখ্যক neuron সে তত বেশি বুদ্ধিমান হবে। মানুষের ব্রেনে আনুমানিক 86 থেকে 100 বিলিয়ন neuron থাকে। এখন ঘটনাটা এখানেই শেষ হয়ে যেত যদি মানুষের ব্রেনে neuron এর সংখ্যা সব থেকে বেশি পরিমাণে হতো। দেখা গেল আফ্রিকান হাতির ব্রেনে প্রায় 250 বিলিয়ন neuron থাকে, কিন্তু আফ্রিকান হাতি তো আর মানুষের থেকে বেশি বুদ্ধিমান না। তাহলে ঘটনাটা কি? একটা গরুর সাথে মানুষের অনেকগুলো মিল আছে, যেরকম গরুর শ্বাস প্রশ্বাস নেয়, গরু হার্টবিট চালায়, খাবার দাবার হজম করে, ঘুমায়, ঘুম থেকে উঠে, এই কাজগুলো কিন্তু মানুষও করে। তো মানুষের ব্রেন এই কাজগুলি করে, তার সাথে মানুষ হিসেবে যে ইন্টেলেকচুয়াল কাজগুলি আছে, যেরকম চিন্তা ভাবনা করা, কোনো কিছু মনে রাখা, সৃজনশীল কাজকর্ম করা, বই পড়া, ছবি আঁকা অথবা একটা ভালো প্ল্যানিং করা, এই কাজগুলোও ব্রেন করে। ব্রেনের একটা পার্ট আছে যেই পার্ট মানুষের এই ইন্টেলেকচুয়াল কাজগুলো মেনটেন করে, সেই পার্টের নাম হচ্ছে cerebral cortex. তার মানে সম্পূর্ণ ব্রেনে কতগুলো neuron আছে তার থেকে বড় বিষয় হচ্ছে cerebral cortex, মানে যেই জায়গাটা আমাদের ইন্টেলেকচুয়াল মানে বুদ্ধিমত্তা নিয়ন্ত্রণ করে, সেইখানে কতগুলো neuron আছে। হিসাব করে দেখা গেল মানুষের সেরেব্রাল কর্টেক্সে প্রায় 16 বিলিয়ন neuron আছে, যেটা পৃথিবীর আর অন্য কোনো প্রাণীর মধ্যে নেই। অ্যান্ড ফাইনালি এই কারণেই মানুষ পৃথিবীর সব থেকে বুদ্ধিমান প্রাণী। এখন আপনার মাথায় এই প্রশ্ন আসতেই পারে যে ভাই, মানুষের সেরেব্রাল কর্টেক্সে কেন সব থেকে বেশি পরিমাণে neuron, কেন অন্য কোনো প্রাণীর সেরেব্রাল কর্টেক্সে এত neuron নাই? প্রথমত হচ্ছে ব্রেনের অনেক লম্বা ডেভেলপমেন্টাল প্রসেস। আপনি খেয়াল করে দেখবেন একটা মানব শিশু যখন জন্ম নেয় তখন এই শিশুটা যতটা অসহায় থাকে, পৃথিবীর অন্য কোনো প্রাণীর শিশু জন্মের পরে এতটা অসহায় থাকে না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যেরকম গরু, ছাগল অথবা এরকম যে সমস্ত প্রাণী আছে তাদের বাচ্চা জন্মের কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু নাচানাচি শুরু করে, লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে। হয়তোবা অন্যান্য প্রাণীর ক্ষেত্রে আরেকটু বেশি সময় লাগে, হয়তোবা কয়েকদিন, কয়েক সপ্তাহ এরকম লাগতে পারে, কিন্তু মানব শিশুর হাঁটা শিখতে 8 মাস থেকে 1 বছর পর্যন্ত সময় লেগে যায়। এর কারণ হচ্ছে মানব শিশু জন্ম নেয় ব্রেন অপরিপক্ক অবস্থায়, কারণ তার ব্রেনের ডেভেলপমেন্ট হতে অনেক সময় লাগে। একটা শিশু জন্মের পরে প্রায় 5 থেকে 10 বছর পর্যন্ত সময় লাগে তার ব্রেনের ডেভেলপমেন্ট হতে। এত সময় তো আর মায়ের পেটে থাকা যাবে না। 2 নম্বর কারণ হচ্ছে মানুষের জেনেটিক মেকআপ, মানে আমাদের শরীরে এমন কিছু জিন আছে যেগুলো অন্য প্রাণীর শরীরে নেই এবং এদের কারণে আমাদের ব্রেনে বেশি পরিমাণে neuron তৈরি হয়। প্রথমটার নাম হচ্ছে ARHGAP11B। এটাকে বলতে পারেন আমাদের neuron ফ্যাক্টরির ফ্রন্টম্যান। এই জিন শুধুমাত্র মানুষের শরীরেই পাওয়া যায় এবং এর নির্দেশনায় আমাদের ব্রেনের স্টেম সেল থেকে প্রচুর পরিমাণে neuron তৈরি হয়। এখন আপনি বলতে পারেন এই জিনের কারণেই যে আমাদের ব্রেনে neuron বেশি পরিমাণে তৈরি হয় তার প্রমাণ কি? আপনারা অনেকে ফেরেট বা নকুল এই প্রাণীটাকে চিনে থাকবেন। এরা হচ্ছে স্তন্যপায়ী, মানে এরা তাদের শিশুকে বুকের দুধ খাওয়ায়। এদের ব্রেন নর্মালি ফ্ল্যাট হয়। এক গবেষণায় ফেরেটের শরীরে এই জিন ঢুকিয়ে দেওয়া হয়, যার ফলে এদের ব্রেনে মানুষের মতো বেশি পরিমাণে neuron তৈরি হতে শুরু করে। আরেকটা জিনের নাম হচ্ছে SRGAP2C। এটাও শুধুমাত্র মানুষের শরীরেই পাওয়া যায়। এই জিনের কাজ হলো বেশি পরিমাণে সাইনাপস তৈরি করা। সাইনাপস মানে হচ্ছে যেই জিনিসটা দিয়ে ব্রেনে দুইটা neuron সংযুক্ত থাকে, মানে দুই neuron এর যে সংযোগস্থল, সেই সংযোগস্থল অনেক বেশি পরিমাণে বাড়িয়ে দেয় এই জিন। আরেকটা বিশেষ জিন হচ্ছে FOXP2। এর কারণে মানুষ বেশ কিছু সুবিধা পায়, যেরকম ভাষার প্রয়োগ করা, কাউকে কোনো কিছু বোঝানো। এই যে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে মানুষের ব্রেন কেন অন্য প্রাণীর থেকে আলাদা, এইটার কারণ হচ্ছে আমার শরীরে FOXP2 আছে। প্রাণী জগতের বেশিরভাগ প্রাণী এই কাজটা করতে পারে না। আপনি প্রাণীদের মধ্যে এরকম দেখবেন না যে তারা তাদের বাচ্চাকে একটা লেকচার দিচ্ছে বা কোনো কিছু বোঝানোর চেষ্টা করছে। প্রাণীদের ক্ষেত্রে যেটা হয়, বাচ্চাগুলি প্যারেন্টসদের দেখে শিখে বা বড়দের দেখে দেখে তারাও শিখে ফেলে। 3 নাম্বার হচ্ছে মানুষের neuron building সিস্টেম। মানুষের ব্রেনে এক ধরনের স্পেশাল স্টেম সেল থাকে, এদেরকে বলা হয় আউটার রেডিয়াল গ্লিয়া সেল। এই সেল বেশিরভাগ প্রাণীর মধ্যেই নেই। এদের কাজ হচ্ছে কর্টেক্সে বেশি পরিমাণে neuron তৈরি করা। আরেকটা বিশেষ ব্যাপার হচ্ছে মানুষের একটা স্টেম সেল থেকে 10টা বা তারও বেশি সংখ্যক neuron তৈরি হতে পারে। অন্যদিকে আপনি যদি অন্য প্রাণীর সাথে তুলনা করেন, যেরকম ইঁদুরের একটা স্টেম সেল থেকে বড়জোর একটা বা দুইটা neuron তৈরি হতে পারে। 4 নাম্বার বিষয়টা খুবই মজার। মানুষের ব্রেনকে বলা যেতে পারে গ্রিন ব্রেন বা পরিবেশ বান্ধব ব্রেন, কারণ মানুষের ব্রেনের যে neuron, এই neuron এ আয়ন চ্যানেলের পরিমাণ কম, যার জন্য ফুয়েল লাগে কম। তার মানে হচ্ছে আপনার ব্রেনের খাবার লাগে কম। মানে মানুষের ব্রেন হচ্ছে এনার্জি বাল্বের মতো, ইলেকট্রিসিটি খাবে কম কিন্তু আলো দেবে বেশি। তো এই পরিবেশ বান্ধব ব্রেন হয়ে আসলে লাভটা হলো কি? আপনি জেনে অবাক হবেন, যদিও মানুষের ব্রেন হচ্ছে শরীরের মাত্র 2%, এই ব্রেন আমাদের খাবারের প্রায় 4 ভাগের 1 ভাগ সে নিজেই খেয়ে ফেলে। মানে আমরা সারাদিনে যত ক্যালোরি নেই তার 4 ভাগের 1 ভাগ ক্যালোরি আমাদের ব্রেনকে ইউজ করতে হয় বিভিন্ন কাজকর্মে। তার কারণ হচ্ছে আমাদের অনেক অনেক neuron, যত বেশি neuron তত বেশি খাবার দরকার। এখন কথা হচ্ছে আমাদের ব্রেন যদি এনার্জি সেভিং লাইটের মতো না হতো, মানে অন্য প্রাণীর ব্রেন যত বেশি পরিমাণে ক্যালোরি ব্যবহার করে, আমাদের ব্রেন যদি অত বেশি পরিমাণে ক্যালোরি ব্যবহার করতো, তাহলে আমরা যে পরিমাণ খাবার খাই এখন নর্মালি তার কয়েক গুণ বেশি খাবার খেতে হতো, কারণ আমাদের ব্রেনের ডিমান্ড থাকতো অনেক বেশি ক্যালোরি।
তখন আসলে কি ঘটতো? আপনি এই ব্যাপারটা নিয়ে একটু চিন্তা করেন তো, চিন্তা করে কমেন্টে জানাতে পারেন যে তখন আসলে কি ঘটনা ঘটতে পারতো। আমাদের কি প্রত্যেকদিন অনেক বেশি পরিমাণে খাবার খেতে হতো? তার জন্য কি আমাদের অনেক বেশি পরিমাণে কাজকর্ম করতে হতো? না কি ঘটতো, আপনার কি মনে হয়? সে যাই হোক, একটা মজার বিষয় বলি, মানুষ যে পৃথিবীর সব থেকে বুদ্ধিমান প্রাণী, এটা বোঝার মতো বুদ্ধিও শুধুমাত্র পৃথিবীতে মানুষেরই আছে। অন্যান্য প্রাণীর এতটুকু বুদ্ধি নেই যে তারা বুঝবে যে মানুষ কেন পৃথিবীর সব থেকে বুদ্ধিমান প্রাণী। বরাবরের মতো আমাদের এই ভিডিওতে যত ইনফরমেশন দেওয়া আছে তাদের গবেষণার রেফারেন্স দেওয়া থাকবে ইউটিউবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। এই ভিডিও আমরা যখন রেকর্ড করছি তখন আমাদের ফেসবুকে ফলোয়ার সংখ্যা 1.5 মিলিয়ন এবং আমাদের ইউটিউবে সাবস্ক্রাইবার সংখ্যা 1 মিলিয়ন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।